প্রযুক্তি বলতে আসলে আমরা কি বোঝাই? আপনারা জানেন যে বিজ্ঞান হলো অফুরন্ত সত্যকে তুলে ধরে। এই সত্য আমার কাজেও লাগতে পারে, কাজে নাও লাগতে পারে। যেমন ধরেন আপনার পারমাণবিক বোমার আবিষ্কার, এবং পারমাণবিক শক্তিকে আমি কোন কাজে লাগাবো সেটা হলো আমার প্রযুক্তিগত ব্যবহার। অর্থাৎ বিজ্ঞানের কাজ হলো সত্যকে উন্মোচন করে এবং সেটি ক্ষতিকরও হতে পারে, ক্ষতির বাইরেও হতে পারে, উপকারী হতে পারে। আর প্রযুক্তি হলো বিজ্ঞানের সেই উৎকর্ষকে যতটা আমার কল্যাণে ব্যবহৃত হবে সেটির ব্যবহারিক জ্ঞানটি হলো প্রযুক্তি। সেই হিসেবে প্রযুক্তি কখনোই শুধু তথ্য প্রযুক্তি নয়, প্রযুক্তির বিশ্বে তথ্য প্রযুক্তি একটি ক্ষুদ্র উপাদান মাত্র, এবং সেটি আমাদের বিভিন্ন আলোচকের কথায় চলে এসেছে। হ্যাঁ, এটা সত্য, তথ্য প্রযুক্তি বিভিন্ন আয়োজনে নানাভাবে প্রভাব বিস্তার করেছে এবং সাম্প্রতিক ঘটনাবলীতেও আমরা দেখছি যে তথ্য প্রযুক্তি একটা বিরাট উইপন এবং এটি কখনো বিরাট আন্দোলনের সূচনা করতে পারে, বিরাট আকাঙ্ক্ষা বাস্তবায়নের পথ হতে পারে, সেইভাবে আমরা কিন্তু দেখি। কিন্তু প্রযুক্তি নির্ভর যুব শক্তি বলতে আসলে শুধু প্রযুক্তির উপরই নির্ভর করে থাকতে হবে এটা আমি মনে করি না। এটা মূলত বোঝানো হয়েছে যে প্রযুক্তি বান্ধব যুব শক্তি, অর্থাৎ প্রযুক্তিকে যুব শক্তি তার জীবনের সকল প্রবাহে ব্যবহার করবে এমন একটি যুব শক্তি চাই। এবং বহুপাক্ষিক অংশীদারিত্বে অগ্রগতি সম্ভব যদি আমরা মাল্টি ডাইমেনশনাল অ্যাপ্রোচকে কাজে লাগাই। এখন এই প্রযুক্তি কিভাবে কাজ করে আপনারা দেখেন, আমাদের দেশে যখন সেলো মেশিন আসলো, এটা মূলত পানি তুলে ধান খেতে চাষ দেওয়ার জন্য বা সেচের জন্য আসলো। আমাদের দেশের কৃষকরাই কিন্তু এটাতে পরে আবার সেলো নৌকাতে ব্যবহার করলো, অর্থাৎ ওই মেশিনটা দিয়েই কিন্তু নৌকা চালনায় ব্যবহার করলো। এটাও কিন্তু একটা প্রযুক্তির উৎকর্ষ। অ্যাপেলের যে এত সাফল্য দেখবেন, এদের মৌলিক গবেষণার চাইতে কিন্তু সমন্বিত গবেষণার মূল্য বেশি, অর্থাৎ অনেকগুলো ভেরিয়েবলকে একখানে কানেক্ট করতে পারা। ঠিক একইভাবে আমি আমাদের গ্রামে এমনও দেখেছি যে ওখানে মোটামুটি চরাঞ্চলের মতো তো পানির লেয়ারটা মোটামুটি কাছাকাছি, তারা লম্বা একটা বাঁশকে, বিশ ফিট লম্বা একটা বাঁশকে ভিতরের যে গাইটের মধ্যে যে অংশটা থাকে ওইটার ছিদ্রটা খুলে বাঁশটাকে পাইপে রূপান্তর করলো, করে তারপরে পানি খুঁড়ে ওই ওই বাঁশ দিয়ে পানি টিউব মানে খেতে চাষ দিতে পারে আমাদের। এটা একটা অন্যতম একটা উৎকর্ষ, একটা প্রযুক্তি। অর্থাৎ এই যে আমাদের দেশের অমিত সম্ভাবনাময় মানুষ তার যে প্রতিদিনের জীবনযাত্রায় যে প্রযুক্তি ব্যবহার করে, আমরা কিন্তু এইগুলিকে আলোকিত করি না, আপনার প্রযুক্তি হিসেবে স্বীকৃতিও দেয় না। আমরা স্বীকার করি কি ওই আমি ফেসবুক কতটা ব্যবহার করি, টুইটার কত ব্যবহার করি, এই ধরনের বিষয়গুলিকে আমরা নিয়ে আসছি। আমি আবারও বলছি যে তথ্য প্রযুক্তি আমাদের প্রযুক্তির বিস্তৃত ভুবনে একটা সামান্য অংশ, এবং এটি যদি আমরা উপলব্ধি করতে পারি তাহলে আমাদের প্রযুক্তির যে অন্যান্য শাখায় যে ভূমিকা রাখার সুযোগটি সেটি আমাদের তৈরি হবে।
আমি ব্যক্তিগতভাবে আমার প্রাতিষ্ঠানিকভাবে আমি একটা গর্বিত একটা বিশেষ কারণে এটা আমি অনেক জায়গায় বলি, সেটা হলো যে বায়ান্নের ভাষা আন্দোলন, একাত্তরে মহান মুক্তিযুদ্ধ এবং চব্বিশের বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে, এই তিনটি হলো একটা মানে মাইল ফলকে আমরা যুক্ত করতে পারি। এবং সব কিছুতে কিন্তু সবচেয়ে বড় অবদান কিন্তু আমাদের যুব সমাজের। তারা আত্মনিবেদন করেছে, তারা পরিশ্রম করেছে, তারা জীবন উৎসর্গ করেছে এবং মানুষের কল্যাণকে নিশ্চিত করার জন্য তারা আকাঙ্ক্ষাকে রূপায়িত করার চেষ্টা করেছে। এই যুব শক্তি হলো আমাদের টার্গেট গ্রুপ। আমরা তাদেরকে শান্তিপূর্ণভাবে তাদের দক্ষতা উন্নয়নে প্রস্তুত করি এবং তারা যেন তার নিজের জীবন মান উন্নয়নে ভূমিকা রাখে এই এবং জীবনমুখী হয়, কর্মমুখী হয়, এবং এই জন্য আমরা নানা ধরনের উদ্যোগ গ্রহণ করি। এবং আমাদের এক সহকর্মী বলেছেন যে আমরা পঁচাত্তর লক্ষকে প্রশিক্ষণ দিয়েছি, যার মধ্যে প্রায় তেইশ লক্ষর মতো উদ্যোক্তা বা কোনো না কোনোভাবে নিজে আত্মকর্মীতে পরিণত হয়েছে। এবং এটির একটা প্রশ্ন উঠে গেছে, ওই যে ম্যাডাম যে কথা বলেন যে এই সংখ্যাটা সংখ্যাটা নিয়ে একটা বিভ্রান্তি আছে, এটা অস্বীকার করার উপায় নাই। কেননা একই ধরনের প্রশিক্ষণ মহিলা বিষয়ক অধিদপ্তর দেয়, সমাজ কল্যাণ দেয়, তারপরে যুব উন্নয়ন দেয়। এবং এটা আমরা একটা চেষ্টা করছি যে এমন একটা সফটওয়্যার বানাতে যে মানে অলরেডি আমার কাজ শুরু করেছে, আমি আগামী সপ্তাহে লাঞ্চ করবো, যে আমাদের কোনো ট্রেনিং নিতে হলে তাকে এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। এবং আপনারা জেনে অবাক হবেন, আমাদের প্রশিক্ষণার্থীদের মধ্যেও কিন্তু এমন প্রবণতা আছে যে একবার হয়তো মহিলা বিষয়ক অধিদপ্তর রেজিস্ট্রেশন করে একটা ট্রেনিং নিল, পরে উনি আবার যে দেখে যুব উন্নয়ন একটা নিল, আবার সমাজসেবাতে একটা নিল, নিয়ে ওখানে যে কিছু সম্মানী ভাতা পাওয়া যায় ওইটাই একটা আয়ের উৎস। তো এটা তো কোনো প্রশিক্ষণের উদ্দেশ্য হতে পারে না। তো এই জিনিসগুলিকে আমাদের চেক করার এখন সময় এসেছে। প্রথম দিকে ছিল যে আগে সম্পৃক্ত করে ট্রেনিং দিয়ে আত্মকর্মী হোক, এর মধ্যে যদি কিছু মিসিং হয় ডুপ্লিকেট হোক না, এরকম একটা প্রবণতা। কিন্তু এখন কোয়ালিটি কন্ট্রোলের সময় এসেছে, এটা নিয়ে বড় ধরনের ডেটাবেস তৈরি করার দরকার, যাতে এক এনআইডি দিয়ে যখন রেজিস্ট্রেশন হয় কোন দপ্তরে কতটা ট্রেনিং নিছে, অন্তত এই ডেটাটা যেন আমরা জেনারেট করতে পারি। এইভাবে আমাদের প্রযুক্তিকে কাজে লাগানো যেতে পারে।